धड़कने बढ़ रही है, वो करीब आ रहा है, खुश नसीबी बन के मेरी वो करीब आ रहा है। साजन साजन तेरे दुल्हन तुझको पुकारे आजा आजा, आके मेरे हाथों में मेहंदी तू रचा जा, आजा आजा। साजन साजन तेरे दुल्हन तुझको पुकारे आजा, आके मेरे हाथों में मेहंदी तू रचा जा, आजा। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দর্শক বন্ধুরা, ভীষণ কাজের চাপ, কারণ তোমরা বুঝতেই পারছো বিয়ের সিজন, আর তোমরা বিশ্বাস করবে না, মুড়ি মুড়কির মতন মানে যেন বিয়ে হচ্ছে। আর সবথেকে বড় কথা কি বলতো, সেটা হচ্ছে না, এটা পাবলিকেরও দোষ না, বিষয়টা হচ্ছে অনেকে নিমন্ত্রণ দেরি করে করে, তার ফলে কি হয়, হ্যাঁ, তার ফলে তোমাদের হচ্ছে নিমন্ত্রণ পাওয়ার পর সবার তো একটা প্ল্যান থাকে নাকি, তারপরে জামা কাপড় কেনে, তারপরে টেলারদের কাছ থেকে ব্লাউজ বানাতে দেয়, এবং ব্লাউজ বানাতে দিয়ে বলে 1-2 দিনের মধ্যেই নেবো বাপু, আমার এত তারিখে বিয়ে, ভাবো কাণ্ড। তো যাই হোক, একটা ব্লাউজ তৈরি করতে মানে দেখো একদিনও একটা ব্লাউজ তৈরি হয়ে যায়, সেটা কোনো কথা নয়, কিন্তু ব্লাউজের ওই হুক টুক বসিয়ে সব ফিটিংস টিটিংস আনতে গেলে 2-3 দিন লাগে। এবার সবার ব্লাউজ যদি একই দিনে তৈরি করতে যায় তাহলে ভীষণ অসুবিধা। যাই হোক, আমি সেলাইয়ের কাজটা সেরকম একটা করছিলাম না, আমি তো কাটিং করে দিই, কিন্তু এখন আমার নিজেরই সেলাইয়ের কাজের মধ্যে মানে ঢুকতে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমার নিজেরই কত কাজ জমে থাকে জানো, মানে কাজ করতে ইচ্ছা করে না আর কি। তো যাই হোক, সেসব কথা নয়, কথা হচ্ছে বিয়ে বাড়ি। বেশ ভালোই হয়েছে। কিং কুইনের মেয়ের বিয়েতে গিয়ে কলকাতায় খরচা করে গেছে ঠিকই, তো গিয়ে বেশ দুদিন রেস্ট নেওয়া হয়ে গেল, মানে ব্লগ থেকে। দুদিন কোথায়, 3 দিন, হ্যাঁ 3 দিন, দেড় বেলা থেকে 3 দিন কোথায়, 3 দিন তো, হ্যাঁ 3 দিন রেস্ট নেওয়া হয়ে গেল, বেশ ভালোই। আর যদি ভাবো 3 দিন থাকতো তাহলে কতদিন রেস্ট নেওয়া হতো। একজন দর্শক বন্ধু বলেছে যে তার পরিবারে বেশিরভাগ সংখ্যক মানুষই প্রাইভেট ফার্মে চাকরি করে, তো সেই জায়গা থেকে তিনি এই কথাটাই বলেছেন যে তাই বলে গান্ধী বার্থডের দিন কে ছুটি পায় না? অবশ্যই এটা একটা ন্যাশনাল হলিডে, তো সেই দিন তো ছুটি পেতেই লাগে। আবার আরেকজন বলেছে যে যে দুদিন ছুটি পেল আর এক দুদিন ছুটি পেল না। হ্যাঁ, দেখো ছুটি তো পেয়েছিল, কারণ সেটা বামনের কথাতেই প্রকাশ যে বামনের ছুটি, কারণ বামন বৌভাতের দিনও কোথায় নাকি গেছিল, তাই না? এইবার তোমরা অনেকেই বলবে আরে বামনের তো মানে প্রত্যেক দিনই ছুটি, অল ডে বামনের হচ্ছে ছুটি, কারণ বামন হচ্ছে নিজের মর্জির মালিক। বা ইচ্ছা করবে হ্যাপিডো নিয়ে বেরোবো, বা ইচ্ছা করবে না হ্যাপিডো নিয়ে বেরোবো না, ঘরে শুয়ে টান টান করে কাটাবো বস, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, বামনের খুব ধকল হয়ে গেছিলো তো, দেখো ধকল তো হবেই, বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়িতে গিয়ে সেখানে মানে খাওয়া দাওয়া একটু বেশি বেশি হয়েছে, সেইটার একটা ধকল, দৌড়ঝাঁপ সেটার একটা ধকল, তারপরে আবার দেড় দিনে ফিরে চলে আসতে হয়েছে, সেটার একটা ধকল। তো সেই ধকলের জন্য বামন কিন্তু কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যায় না, একদম ফুল টু রেস্ট নিয়েছে, বুঝতে পেরেছো? তারপরে কাজে পাঠিয়েছে যখন টুকলি, তখনই হচ্ছে বামনের দেখবে হাই তুলছিল, কারণ বামনের ভীষণ ঘুম পাচ্ছিল, বামন তো যেতেই চায়নি, কারণ বামন তো দুপুরবেলা ঘুমায়। তো <clears throat> এই হচ্ছে বিষয়। তো বলছে যে অনেকেই বলেছে যে আর এক দুদিন ছুটি পেল না সত্যি। আচ্ছা এবার কথা হচ্ছে বিয়ের মধ্যে চলে যাই। বিয়ের মধ্যে বলছিল মেয়ে জামাই এসছে, টুকলি নাকি দেখায়নি। Oh my dog, oh my dog, oh my dog, मैं कहाँ पर हूँ? हाँ <laughs> मैं पाताल में हूँ, हाँ या भगवान के पास, मतलब स्वर्ग में हूँ, कहाँ में हूँ? झूठ पे झूठ, झूठ पे झूठ। অ্যাকচুয়ালি আমি বিয়ে বাড়ি যেটুকু দেখলাম সেটুকু দেখে বুঝলাম কিং কুইনেরও যে খুব আত্মীয় আছে, প্রচুর আত্মীয় আছে, সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়, ঠিক আছে? এইবার কথা হচ্ছে হলদি হলো, সেখানে কিছু সংখ্যক মহিলারা ছিল, অনেক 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 মহিলা নয় যেটা হাতে গুনেও তো আমরা শেষ করে দিতে পারবো এমন সংখ্যক মহিলা ওখানে ছিল। তো সেখানে টুকলি আবার গায়ে কাপড় দিচ্ছে। আমি বলছি কে রে, ওই কে রে, তুই ওখানে কারে দেখছোস? হ্যাঁ তো জামাই তো যায়নি, তুই গায়ে কাপড়টা দিচ্ছিস কেন? যেখানে সবাই স্টাইল টু করেছে সেখানে টুকলি টু গায়ে কাপড় দিয়েছে। তো তারপরে হলদি মাখছে, কি আদিক্ষেতা কি আদিক্ষেতা। একজন দিদিভাই আবার কমেন্টস করেছে যে চশমা পরে কে ফটো তোলে। হ্যাঁ দিদিভাই, তুমি হয়তো জানো না, ফেসবুকে দেখবে এখন হচ্ছে বৃদ্ধির যে মানে শাড়িটা পরে সাদা লাল পেরে, সেটাতে রঙিন চশমা, কালো চশমা, মানে চশমা মানে সানগ্লাস, সেটা পরে ডিজাইনের ফটো তোলে, ঠিক আছে। তারপরে হালদিতেও সবাই আজকাল সানগ্লাস পরে ফটো তোলে, ঠিক আছে। এখানে ওই মেয়েটার বয়সী সেরকম কেউকে দেখলাম না যে মেয়েটার বয়সী সেরকম কেউ আছে। বান্ধবীরা বা বৌদি এরকম টাইপের, সবই তো বয়স্ক মহিলারাই ছিল, মানে টুকলির এজের আর তার থেকে একটু কম, তার থেকে বেশি না, ওরকমই টুকলির এজে বেশি, আর সেরকম কাউকে দেখা যায়নি। তো তারপরে হচ্ছে দাদা আর ইয়ে বৃদ্ধি করছে, বৌদিকে দেখতে খুব সুন্দর লাগছিল, মানে যেটা আমার কাছে ভালো লেগেছে। আর বৌদি তো সুন্দরই দেখতে, মিচকে তো দেখতে সুন্দর, কিন্তু কখনো কখনো মুখটা কেমন একটা শয়তান শয়তান পানা করে, মানে বোঝা যায় যে বৌদি খুব রেগে রয়েছে। কেমন এরকম, কেমন দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কেমন একটা এরকম করে, সেটা কীরকম জানি একটা লাগে বৌদিকে। এমনি বৌদিদের কিন্তু দেখতে সুন্দর। আর দাদা হচ্ছে ছয় ছোট্ট মানুষ। আর মেয়েটিকে বলেছিলাম দেখতে সুন্দর নয়, তবে খারাপ লাগছিল না বিয়েতে, আমার কিন্তু বেশ লেগেছে দেখতে। আচ্ছা, পুরো বিষয়টা তোমাদের বর্ণনা করবো, ইলাবোরেট করে বলবো। তো তারপরে তোমাদের কি হয়েছে, ওইসব হয়েছে, হয়ে হালদি হলো। হ্যাঁ, হালদিতে একটা কোনো মেকআপ লুক নেয়নি। আজকালকার এই দাদার এত পয়সা, কোথায় হালদির মেকআপ আলাদা করবে, হ্যাঁ, তারপরে বৃদ্ধির মেকআপ নেবে, কিছুই নেয়নি মেয়েটা। উপরন্তু নিজেই ক্লিপ ঠিক করছে। আজকাল হচ্ছে কত ডিজাইনের এরকম করে হাত এরকম মেহেন্দির, মানে মেয়ের এরকমভাবে মেহেন্দির সেই লুকের নেয়, ফুল ছেটায়, কত রকম লুক আজকাল চলে। যেখানে কি না আমাদের কিং এত বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছে, প্লাস ক্যামেরাম্যান, বিখ্যাত ক্যামেরাম্যান, সেখানে তার শ্যুট এরকম সিধা সাদা হলে হবে কি? মানে একটু নতুনত্ব কিছু দেখাতে হবে, যেইটা দেখে আমরা বলবো হ্যাঁ এই রকম আমাদের বাড়ির কারুর কোনো অনুষ্ঠান হলে এইটা আমরা নকল করতে পারবো। নকল করার কিছুই ছিল না। তো যাই হোক, তারপরে আসলো সন্ধেবেলার পাঠ। হ্যাঁ, আর টুকলি তো খুব হাসছে হলুদ, হি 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 হি, এখন তো সবাই হলুদ মাখায় না, সেটাই। আগেকার দিনে আমাদের এরম এরম করে হলুদ মাখিয়ে দিত, সেই হলুদ উঠতো না, মেকআপ বসতো না। তখনকার দিনে তো এত মেকআপও মানুষের কাছে ছিল না। তখনকার দিনে ওই মেকআপ মানে ফেয়ার অ্যান্ড লাভলি, আমাদের ছোটোবেলার গল্প করছি, আর হচ্ছে ল্যাকমের হচ্ছে ফাউন্ডেশন, আর ল্যাকমের হচ্ছে পাউডার, এই তো বিষয়। তার মধ্যে লিপস্টিক ব্যাস, আর একটা কাজল, এই তো আমাদের সাজগোজ ছিল, আর আইলাইনার ছিল, এই তো ছিল। তো তখন ওই হ্যাঁ এক ধরনের লুজ পাওয়া যেত লাল, বুঝেছো? আইশ্যাডো প্যালেট আমাদের কাছে ছিল না, যেটা ছিল না সেটা বলে লাভ নেই, ছোটোবেলা আমাদের কাছে ছিল না। তো এই তো মেকআপের ব্যাপার। এখন কিন্তু সবাই হলুদ, এখন মেকআপ ম্যানরাই বলে যে হলুদ বেশি লাগবে না কেন, মেকআপ মানে ভালো ইয়ে হয় না, বসে না আর কি। তো তারপরে আসলো সন্ধ্যেবেলার পাট। তো মানে মিচকে তো খুব সুন্দর লাগছে, মানে কুইনকে তো খুব সুন্দর লাগছে, কুইনকে সুন্দর লাগছে, প্লাস কুইনের হেয়ার স্টাইলটা খুব ভালো হয়েছে, বেশ ফুলের ডিজাইন টিজাইন। তারপরে আসলো বর, বরের মাথা টোপরটা ফিটিংস হচ্ছে না, মালটাকে মনে হচ্ছিল যেন কোথাও ওই যে ইয়ে বাজায় না বিয়েতে, ওই বিয়েতে ওইটাকে কি বলে, ওই বিয়েতে সানাই ঠানাই বাজায় না, প্যা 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 প্যা, ওই যে সহবত না কি বলে, ওইগুলোকে কি বলে, মানে সানাই টাইপের বাজায়। আমি এই মুহূর্তে নামটা মনে আসছে না, তো লহবত না কি বেশ বলে ওটার নাম, তোমরা বলবে অবশ্যই। তো সেই জিনিস হচ্ছে লাগছে, মনে হচ্ছে পুরো কাঞ্চন মল্লিকের মতন লাগছে। কাঞ্চন মল্লিকের মনে হচ্ছে যে ডুপ্লিকেট মানে নিয়ে এসছে। আরে আর টোপর যখন মাথায় বসে না, টোপরটা তো বেটা বাইরে থেকেই পরে এসছে। আজকাল টোপর যাদের মাথায় বসে না, মাথাটা যাদের সরু হয়, টোপর যাদের বড় হয়, ছেলের বাড়ির লোক তো ছেলের মাথার টোপরটা মেপে আনেনি বাড়ির লোক। আর যদি ইয়ে হয়, আজকাল ওই টোপরের ভেতরে এক ধরনের জিনিস লাগিয়ে দেওয়া হয়, মানে কি বলবো, kind of sellotape, kind of কীরকম বেশ লাগিয়ে দেওয়া হয়, যেখানে ছেলেটার যে এই মাথার এইখানটায় বসে থাকবে একদম সেট, মানে টোপরে এরকম এইখানটায় চলে আসবে না, মানে এরকম আনকমফোর্টেবল হবে না, আনইজি হবে না, এখানটা এরকমভাবে বসবে। সেই সব ডিজাইনেরও আছে, মানে ধরো ওই টোপরের ডিজাইনটা পছন্দ তোমাদের, তো সেখানে ভেতরে কারুকার্য করে দেয়, বুঝতে পেরেছো? তো জানি না এরা কলকাতায় থাকে, এইটুকু জিনিস এরা জানে না, যেখানে বরকে দেখবে টোপর পরে, হেলমেট টোপর, বরের দিন ওখানে, সেখানে টোপর নিয়েই বর এমনি এমনি করছে। মানে আমার এত হাসি পেয়েছে, পুরো কাঞ্চন মল্লিকের মতো লাগছে। তো যাই হোক, একজন তো বলেছে গুপির মতন লাগছে বরটাকে দেখতে। সত্যি বরটাকে খুব একটা দেখতে, গায়ের রংটা ফর্সা, কিন্তু খুব একটা দেখতে সুন্দর না, মানে কিরকম জানি একটা কাঞ্চন মল্লিক। আমার একটা হাসি পেয়েছে, মানে কি বলবো তোমাদের, কমেডি বইগুলো হয় না, ওখানে যে মানে হাসির রোল প্লে করে ওরকম টাইপের লাগছে। যাই হোক, তবে তো টুকলি সেই সাজগোজ, টুকলিকে একটু মেকআপ করিয়ে দিতে পারলো না, এত বলে দাদা এত পরিচিত, পরিচিত মানে এত বোন, নিজের বোন, রক্তের সম্পর্কের থেকেও বেশি, তো একটু মেকআপ ম্যানকে দিয়ে একটু মেকআপ করিয়ে দিতে পারলো না, এত দাদা বড় লক্স। তো মেয়েটিকে ভালোই লাগছিল দেখতে। তারপরে আসলো দাদার আর ছেলের বাড়ির একই নাকি গোত্র, একই নাকি টাইটেল, তো সেই জন্য মানে ইয়ে করছে, মানে কি বলবো, টাইটেলটাকে যাতে চেঞ্জ করে ওই জন্য মানে সম্প্রদান ওই ওই ভদ্রলোকের করে দিচ্ছে। আমি তো বলবো এখানে বামন আর টুকলিকে দিয়ে করানো উচিত ছিল। তাহলে টুকলি বরণ করতে পারতো, বামনের সন্তানও ছিল না, বামন ছেলে মেয়ের, এই মেয়ের বাবা হয়ে যেত। দাদা কেন ওই ভদ্রলোককে দিয়ে করালো? দাদা আসলে লেভেল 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 লেভেলের লোক মানে পছন্দ করে, লেভেলের লোক দিয়ে করাতে চেয়েছিল। কেন আমাদের বামন টুকলিকে কি চোখে পড়ে নাই দাদা? তোমার পড়ে নাই চোখে? যাই হোক, আমি ভাবছিলাম যে বিয়েবাড়িতে গেল, টুকলি শট নিল না, এই যে বিয়েবাড়ির খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, তারপরে তো বুঝলাম ও সবই নিয়ে আছে, মালটা আস্তে আস্তে করে ছাড়বে। দুটো মোবাইল একদম ফুল স্টোর নিয়ে এসছে। তো একজন দর্শক বন্ধু টুকলির কমেন্ট বক্সে করেছে যে ছেলেটিকেই কাজ করে, সেখানে বলেছে ছেলেটির ট্র্যাভেলের ব্যবসা, ঠিক আছে, বোঝাই যাচ্ছে যে লাভ ম্যারেজ টু, হ্যাঁ। আর দাদা কি করবে, একটা মাত্র মেয়ে, প্রেম করেছে, ভালোবাসা করেছে, কি করবে না পেরে দিয়েই দিচ্ছে, ঠিক আছে, ট্যাবেল ট্যাবেল ওইসব দেখছে না। দাদা যেখানে স্ট্যান্ডার্ড, কোথায় ভালো ডিরেক্টর, ভালো প্রডিউসারের সাথে বিয়ে দেবে তা নয়, যাই হোক সেটা বড় কথা না। তারপরে অনেকেই বলেছে যে বিয়ে বাড়িতে তুমি শুধু এ ও সে, হ্যাঁ, বিখ্যাত লোকদের দেখাতেই ব্যস্ত ছিলে, কোথায় কিং কুইনকে বেশি করে দেখাবে, মেয়ে জামাইকে বেশি করে দেখাবে, তোমাদের বেশি করে দেখাবে, তাহলে ব্লগটা জমতো। হ্যাঁ, বামন আর টুকলি একসাথে কাপল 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 শ্যুট নেবে, একসাথে গায়ে হাত দিয়ে ফটো তুলবে বা গায়ে হাত দিয়ে ভিডিও করবে, বা বামন টুকলির পাশে সেরকম দাঁত বের করবে, টুকলি বামনের কাঁধে গিয়ে দাঁত বের করবে, এসব তো কিছুই আমরা দেখলাম না। রোম্যান্টিক কোনো সিরিজই আমরা দেখলাম না। হ্যাঁ, তো যাই হোক, বিখ্যাত বিখ্যাত লোক, এ নাট্য, এ এই গীতিকার, এ প্রডিউসার, এ এই সিনেমা করেছে, সে সেই সিনেমা করেছে। আরে ভাই, এগুলো জেনে আমরা কি করবো? একটাকেও তো চিনলাম না। একটা আমি ভেবেছিলাম যে একটাকে অন্তত সিরিয়ালে দেখা মুখ দেখবো, যদিও বা আমি এখন বর্তমান কোনো সিরিয়াল দেখি না, তবুও পরিচিত মুখ থাকলে তো চিনতে পারবো। আগে আমি একটা সময় সিরিয়াল দেখতাম। তারপর কোনো সিনেমার ভালো অ্যাক্ট্রেস যদি হয়, তাকে কি আমি চিনতে পারবো না? ওয়েব সিরিজ টিরিজ তো টুকটাক দেখি।
কোথায় কি, তারপরে কে আবার কি বললো, কি দেবের কি বই টই আসছে, কী সব করেছে বাবা, আমি তো দেখে বন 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 মাথা করে। তারপরে দাদা দাদা বৌদি পালিয়েছে। আসলে দাদারও যে খুব একেবারে খুব ফ্যামিলি মেম্বার্স তো আছে তা না, মিচকে হচ্ছে বেশি বাড়িতে কাউকে অ্যালাউ করে না। মিচকে একটা হিংসুটে, শুধু চ্যানেলের জন্য টুকলিকে অ্যালাউ করেছিল, বুঝলে? খুব একটা আত্মীয় স্বজন দেখা গেল না। টুকলি তো নিজেই একসময় বলে ফেলছে, চারতলা মল মানে বাড়ি, অ্যাকচুয়ালি ভাড়া বাড়ি, পুরোটাই ফাঁকা, মল নয় বাড়ি। তো যাই হোক, এইবার আসলো বাসরের পালা। বাসর ঘরে কি বলে, মেয়ে জামাইয়ের সাথে কোনো ছেলের বন্ধু ছিল না, একটা মেয়ে ছিল, সেও আবার মানে ওর কি বলে মেয়েটার পরিচিত, কোনো কি বলবো আর কি, কোনো বন্ধু বান্ধব ছেলেটার কেউ নেই, বাড়ির কোনো আত্মীয় স্বজন নেই, হলে ছেড়ে দিয়ে মেয়ে জামাইকে পালিয়েছে সব বাড়িতে ঘুমোতে, আর টুকলিকে আরেক তলায় রেখে দিয়েছি। কেসটা তো বুঝলাম না, জন্ডিস। তো যাই হোক, তারপরে গেল গিয়ে ওখানে এই দুপুরে খেতে দিয়েছিল বিয়ের পরের দিন, বিয়ের দিন তো খেতে পাইছিলি, সেই শর্ট করেছি, বিয়ের পরের দিন খেতে পেয়েছিস। তারপরে তো ওই বলছে 3:30 বেজে যাচ্ছি, আমাদের যাওয়ার পালা। তার মধ্যে ওই বোন কল করছে যে তুমি তো ওখান থেকে ঝ্যাটালাতি খাবে, তোমার জন্য মেট্রো স্টেশনে আমি গিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আবার একজন দর্শক বন্ধু বলেছে ও নিজেই গ্রসারি আইটেম কিনে সব পাবলিকের নাম দিয়ে। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা যখন দেখিনি কেন বিশ্বাস করবো। তবে একবারে ও অত কিছু কিনবে না, দিলে দিতেও পারে। ও চাওয়া কার কাছ থেকে কীভাবে নেয় এগুলো একটা ট্যাকটিস আছে, সেটা সবার দ্বারা হয় না। আচ্ছা, বোঝাতে পারলাম তোমাদের। আচ্ছা, এবার যে বিষয়টা কথা বলতে আসি সেটা হচ্ছে গিয়ে গায়ে হলুদ, ঠিক আছে? গায়ে হলুদ টলুদ হচ্ছে। তারপরে দাদা তো, আচ্ছা দাদা যখন জামাই ঢুকছিল দেখলে দাদা মাথায় হাত দিচ্ছিল, জামাইয়ের মাথায় হাত দিয়ে কি প্রমাণ করছিল? আদর করছিল নাকি বলছিল কুল ডাউন কুল ডাউন জামাই, কি বলতে চাইছিল দাদা? তারপরে দাদা বলছে এ গানটা চালাও না, মানে দাদা খুব মানে খুশি, দাদা এই কথা বলছে, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমের মন ভরে যায়, টানান টানান। তো বৌদি তখন মিচকেটা, মানে মিচকে না কি বলবো ওই হ্যাঁ মিচকেটা কীরকম জানি মুখটা করছিল, হ্যাঁ কেমন একটা রাগ রাগ ভাব। তারপরে কুলো আবার টুকলি ধরেছিল, টুকলিকে তো ওই মানে ওই ফারফরমাস খাটার জন্যই ডেকেছিল, হ্যাঁ যেটুকু সময় থাকবে ভাই ফারফরমাস কেটে দেবে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে টুকলি তো খুব ডিজাইনের শাড়ি টাড়ি পরে খুব ঢংচং করছে। তারপরে বলছে হায়, তখন কি একটা বললো দাদা যখন গান করছে হায় রে, তো বলছে হায় রে কেন, এই কথাটা আবার ধরেছে, মেয়ের বিয়ে হচ্ছে হায় রে কেন বলবে দাদা, মানে দাদা ধরেছে, টুকলি কেন বলবে? বলছে না কি বললো শুনেছ, কি গদ গদ। তারপরে দেখলাম টুকলি জামাইকে জড়িয়ে ধরেছে। আমি বলছি, এটা কি করছে? হ্যাঁ টুকলা, how how, জামাইকে কেন জড়িয়ে ধরেছো তুমি ওইভাবে? তুমি কি শালি যে তুমি জড়িয়ে ধরবে জামাইকে? হ্যাঁ, তুমি শালি না ভাইরা না, হঠাৎ করে জামাইকে কেন ধরিয়ে ধরলে? যার মেয়ে জামাই শ্বশুর জড়িয়ে ধরতে পারে, মানে বামন, তুমি কেন জড়িয়ে ধরবে? মানে লাস্টে মেয়েকে আশীর্বাদ করছে, দেখেছো জামাই কীরকম জড়িয়ে ধরে মেয়েকে আশীর্বাদ করছে, মানে জামাইয়ের সাথে একটু কারেন্টের শর্টটা দিয়ে দিচ্ছে। ওই পোর্শনটা সব থেকে ইন্টারেস্টিং লেগেছে এবং হাসি লেগেছে। পাগল ওরা দেয়, কিন্তু জামাইকে কে জড়িয়ে ধরে? মানে ওই যে মিচকে আর হাড়িমুখো, খুব সাবধান, জামাইয়ের দিকে যেন চোখ না পড়ে। দেখেছো জামাইকে কেমন জড়িয়ে ধরেছে, এই জন্যই মনে হয় বিদায় দিয়ে দিয়েছে, বুঝেছি বুঝেছি। তারপরে বলছে মাথা ঠান্ডা রাখিস। জামাই বলছে কি বলছেন, কাকে বলছেন, মানে কেন বলছে টুকলি এই কথাটা দেখবে। তখন বলছে না মানে ওকে বলছি মাথাটা ঠান্ডা রাখতে। তারপরে কি একটা বেশ বললো, মেয়েটা পট করে পট করে ওই জায়গাটা কাট হয়ে গেল। বুঝতে পেরেছো? মানে বেশি আদিক্ষেতা। হ্যাঁ, নিজের মেয়ে জামাইকে, হ্যাঁ ওই যে কথা আছে না, গায়ে মানে না আপড় মোড়ল, হ্যাঁ ওই রকম ডিজাইন করতে গেছে। নিজের মেয়ে জামাই পাত্তা পায় না, অন্য মেয়ে জামাইকে নিয়ে ন্যাকামি মারছে। তো যাই হোক, মেয়ে জামাইও দিয়েছে আচ্ছা করে। কি বলছেনটা কি, মানে নতুন বিয়ে হয়েছে, জামাইয়ের কি ওর উপরে একটা কোনো ধারণা তৈরি হয়ে গেছে? হাব ভাব দেখে তৈরি হয়েছে। জামাই কিন্তু টুকলিকে একদম পছন্দ করছে না, সেটা বেশ ভালো করে বুঝতে পেরেছি। আচ্ছা দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আগামী দিনে আরও বিস্তারিত আলোচনা আসছে।